Hello friends, আমি Sonali, motivational speaker, life coach and guiding on law of attraction. ব্রহ্মা মুহূর্ত, ব্রহ্মা মুহূর্ত সবাই শুনেছেন। ব্রহ্মা মুহূর্ত অথবা ব্রহ্মা মুহূর্ত দুটোই কিন্তু এক। এই ব্রহ্মা মুহূর্ত আমাদের জীবনে ভীষণ প্রভাবশালী। ব্রহ্মা মুহূর্ত বলা হয় সূর্য ওঠার আগের মুহূর্তকে, এবং এই ব্রহ্মা মুহূর্ত এমন একটা মুহূর্ত যেই মুহূর্ত যদি আপনি সঠিকভাবে নিজের জীবনে সেই সময়টাকে কাজে লাগান তাহলে আপনি আপনার জীবনকে চেঞ্জ করতে পারবেন। তার কারণ এই সময়টায় কসমিক এনার্জি কাজ করে এবং এই কসমিক এনার্জির পুরো শক্তিটাই এই সময়ে কাজ করে। তার কারণ এই মুহূর্তে প্রায় সব জায়গা নিস্তব্ধ থাকে এবং সমস্ত প্রাণী প্রায় ঘুমিয়ে থাকে। ব্রহ্ম মুহূর্ত কোন সময়টাকে বলা হয়? এটা হলো সূর্য ওঠার আগের মুহূর্তকে, অর্থাৎ সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট আগে এই ব্রহ্ম মুহূর্ত শুরু হয়। অবশ্য এই টাইমিংটা ডিপেন্ড করে আপনি কোন শহরে আছেন অথবা আপনি কোন দেশে আছেন সেখানকার সূর্য ওঠার টাইমিংয়ের ওপর। এক্ষেত্রে আপনি গুগলের হেল্প নিতে পারেন যদি আপনি বুঝতে না পারেন। ব্রহ্ম মুহূর্ত শুরু হওয়ার থেকে 45 মিনিট পর্যন্ত হলো একটা সঠিক সময়। সেই সময় আপনি যদি উঠতে পারেন এবং কাজে লাগাতে পারেন এই মিরাক্কেল মুহূর্তকে, তাহলে কিন্তু ম্যাজিক ঘটতে পারে আপনার জীবনে এবং পুরোপুরি পরিবর্তন হতে পারে আপনার জীবন। ব্রহ্মা মুহূর্তের অর্থ হলো পাওয়ার অফ ক্রিয়েশন। আয়ুর্বেদ অনুযায়ীও ব্রহ্মা মুহূর্ত আমাদের শরীরে এবং মনে ভালো প্রভাব ফেলে। আমাদের শ্বাস নেওয়া থেকে শুরু করে পেট পরিষ্কার পর্যন্ত, ব্লাড সার্কুলেশন থেকে শুরু করে বিভিন্ন ইন্টারনাল মুভমেন্টস, এমনকি হাঁটুর ফ্লেক্সিবিলিটির ওপরও এই ব্রহ্মা মুহূর্তের প্রভাব পড়ে। এর প্রভাব পড়ে আমাদের মনের ওপর। মাইন্ডকে ব্যালেন্স রাখতে, স্টেবিলিটি রাখতে এই ব্রহ্মা মুহূর্ত হেল্প করে। এমনকি ক্লিয়ারিটি বাড়ায় ক্রিয়েটিভিটি এবং ইনটিউশনের পাওয়ার। তাই ব্রহ্ম মুহূর্তে ওঠা দরকার বা প্রয়োজন। ধ্যান, পড়া বা মনে রাখা খুব সহজ হয় এই ব্রহ্ম মুহূর্তে। ডক্টর জো ডিসপেনজাও এই মুহূর্তকে মেরাক্কেল মুহূর্ত বলেছেন। তিনি বলেছেন এই মুহূর্তে যদি সত্যি এই মুহূর্তকে, এই ব্রহ্ম মুহূর্তে উঠে কেউ রোজ মেডিটেশনে বসে তাহলে সাবকনসিয়াস মাইন্ড রিপ্রোগ্রামিং হয়। শুধু তাই নয় বন্ধু, এই ব্রহ্ম মুহূর্তে উঠলে আপনার ইমিউন সিস্টেমও ভালো থাকবে এবং বলা হয় ব্রহ্ম মুহূর্তে যারা ওঠে তাদের শরীর এবং মন ভালো থাকে, তারা সবসময় ভালো কিছু চিন্তাভাবনা করতে পারে। ব্রহ্ম মুহূর্তে জাগা মানুষের মন স্থির থাকে এবং সন্তুষ্ট থাকে। পরীক্ষায় দেখা গেছে এই মুহূর্তে যারা জাগে তাদের মধ্যে ডায়াবেটিস বা ওবেসিটি খুব হওয়ার চান্স খুব কম থাকে। শুধু তাই নয়, এজিং প্রসেসও ধীরে ধীরে হয়। ব্রহ্ম মুহূর্তে উঠে যদি আপনার ইচ্ছে হয় তাহলে আপনি স্নান করে নিতে পারেন অথবা রাতের শোয়া জামা কাপড় চেঞ্জ করতে পারেন। এর কারণ এতে আপনার মন শুদ্ধ থাকবে। আপনি কোথায় বসবেন, কোথায় বসে আপনি মেডিটেশন করবেন সেই জায়গাটা আপনি বেছে নিন যেখানে আপনার মন শান্ত থাকবে, যেখানে আপনার মন পবিত্র থাকবে। সেটা চেয়ার হোক, বেড হোক অথবা ভূমি, যে কোনো জায়গা হতে পারে, কোনো অসুবিধা নেই। কারণ সব থেকে যেটা দরকার সেটা হচ্ছে আপনার শরীর যেন কমফর্ট থাকে, কারণ অনেকক্ষণ বসতে হবে, তাই যেখানে কমফোর্টেবল হবেন আপনি সেখানেই বসুন। এমনকি প্রেগনেন্ট উমেনরাও ব্রহ্ম মুহূর্তে মেডিটেশন করতে পারে, কিন্তু সেটা ডিপেন্ড করবে আপনার শরীরের ওপর। তার কারণ এই সময় ঘুমের ভীষণ প্রয়োজন হয়। সবাই করতে পারেন, সবার জন্যই এই মুহূর্ত, তার কারণ মেডিটেশন তো সবার জন্য। এবার ব্রহ্ম মুহূর্তে উঠে কি করা উচিত? ব্রহ্ম মুহূর্তে ওঠার আগে অর্থাৎ কি করতে হবে, রাতে একটু হালকা খাবার খাওয়াই ভালো, তাহলে সকালে উঠতে সুবিধা হয়। তাছাড়া আমরা তো সবাই জানি যে রাতের খাবার যত হালকা হয় তত ভালো। ব্রহ্ম মুহূর্তে উঠে প্রথমত তো এটা ভাববেন যে আজ আমার নতুন জন্ম, আজ আর আমি আজ থেকে পাস্টের যে কোনো লিমিটেশন থেকে মুক্ত। এই সময় ধ্যান, অ্যাফার্মেশন এবং লক্ষ্যের ভিজুয়ালাইজেশনের করার সময়, এই সময়টা হলো সর্বোত্তম সময়। এই সময় যদি আপনি ধ্যান করেন, অ্যাফার্মেশন বলেন এবং যেটা চান সেটা ভিজুয়ালাইজ করেন, তার রেজাল্ট অতি দ্রুত গতিতে পাওয়া যায়। এবার ব্রহ্ম মুহূর্তে ওঠার যদি আপনি সত্যি প্ল্যান করছেন তাহলে আমি বলবো একেবারে প্রথমেই ব্রহ্ম মুহূর্তে ওঠার বা ওঠার চেষ্টা না করাই ভালো। তার কারণ তাতে শরীরে হয়তো এফেক্ট পড়তে পারে। তাই শুরু করুন একটু একটু করে। আগে আপনি যেই সময়ে শোন তার আধ ঘন্টা আগে শোন এবং আধ ঘন্টা আগে উঠুন। আপনি এই কাজটা কিছুদিন প্র্যাকটিস করুন। আপনি যখন প্র্যাকটিস করবেন আপনি দেখবেন আস্তে আস্তে কিন্তু এই ব্রহ্ম মুহূর্তের সময় আপনি উঠতে পারবেন। তাই হট করে নয়, একটু প্র্যাকটিস করে যদি আপনার সকালে ওঠার অভ্যাস না থাকে তাহলে আধ ঘন্টা আধ ঘন্টা করে আগিয়ে পিছিয়ে আপনি উঠুন এবং তারপর ঠিক ব্রহ্ম মুহূর্তে উঠে এই কাজগুলো করুন যেগুলো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই করুন, এতে আপনার শরীর ভালো থাকবে, আপনার মন ভালো থাকবে এবং ম্যানিফেস্টেশন খুব চট করে ঘটবে। আমি অনেক সফল ব্যক্তির কাছে এই ব্রহ্মা মুহূর্ত সম্পর্কে শুনেছি, জেনেছি। তাই বন্ধু, ব্রহ্মা মুহূর্তে ওঠার প্র্যাকটিস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much. God bless you.